আমরা আল্লাহ নবীর মিলাদ করিয়া, আমরা খুশি জাহির করিয়া, আমরা মায়া দেখাইয়া আমরা কিতা দেখাইম? আল্লাহ নবীর সাহাবী হলে প্রশ্ন আয়, ওলা খসলা নি না নি, তারা কর্তা কি? সাহাবাই কেরাম হলে কর্তা কি? স্বয়ং রসুলুল্লাহর লগে তারা আটিছইন। সুবহানাল্লাহ কইতা না নি? আল্লাহ রসুলের করো গায়িকা নাই, গায়ক নাই, ওলা এক ধরনের কিছু জারিয়া নকল আইসইন, আইয়া তা কিছু কবিতা গাইতরা। আল্লাহ আবু বকরে দেখিয়া কইলা, আল্লাহু আকবার, আল্লাহর হবিবর করো শয়তানের আতিয়ার অকল দেখা যার, ইটা কিতা ব্যাপার? আল্লাহর নবী লগে লগে আবু বকরের মা তুনিয়া কইছেন, ও আবু বকর, প্রত্যেক কৌমর ঈদ আছে, আর ঈদ হইল আমরার ঈদ। সুবহানাল্লাহ কই। আল্লাহ নবীরে এক জলকে দেখছেন, এক এক সাহাবীর জিন্দেগি বনি গেছে। সুবহানাল্লাহ। আপনারা জানেন বুখারী শরীফের হাদিস যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফ জিলদে আউয়াল সফা নম্বর একশো ত্রিশ, হাদিস নম্বর হইল নয়শো বিয়াল্লিশ। হাদ্দাসানা উবাইদ ইবনে ইসমাইল ক্বালা হাদ্দাসানা আবু উসামা আন হিশামিন আন আবিহি আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت دخل أبو بكر وعندي جاريتان من جوار الأنصار تغنيان بما تقاولت الأنصار يوم بعاث قالت وليستا بمغنيتين فقال أبو بكر أمزامر الشيطان في بيت رسول الله صلى الله عليه وسلم وذلك في يوم عيد فقال رسول الله صلى الله عليه وسلم يا أبا بكر إنا لكل قوم عيدا وهذا عيدنا। আল্লাহ রসুলের করো গায়িকা নাই, গায়ক নাই, ওলা এক ধরনের কিছু জারিয়া নকল আইসইন, আইয়া তা কিছু কবিতা গাইতরা। আল্লাহ আবু বকরে দেখিয়া কইলা, আল্লাহু আকবার, আল্লাহর হবিবর করো শয়তানের আতিয়ার অকল দেখা যার, ইটা কিতা ব্যাপার? আল্লাহর নবী লগে লগে আবু বকরের মা তুনিয়া কইছেন, ও আবু বকর, প্রত্যেক কৌমর ঈদ আছে, আর ঈদ হইল আমরার ঈদ। সুবহানাল্লাহ কই। হরুতায় যে আপনার সামনে আনন্দ করে, হরুতায় যে আপনার সামনে আনন্দ করে, ও আনন্দটারে আল্লাহ নবী ঈদ সম্বোধন করছেন। সুবহানাল্লাহ কইনা। আমি কি কেউরে তুচ্ছতা চিল্ল করিয়ার, কেউরে কইয়ার হরুরু করিয়ার নি? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর মায়ার উম্মত কল লম্বা এবারত মফহুমটা কই দেই, বেশ দূরে যাওয়া লাগতো না। মিশকাত শরীফের পাঁচশো তেরো পৃষ্ঠা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সাহাবায়ে কেরাম হকলে বইয়া তজকিরা করডা, মাত কথা করডা, আলোচনা করডা। ইন্নাল্লাহ তাকাযা ইব্রাহিমা খলিলা, কইতরা রে বু আল্লাহ তাআলা ইব্রাহিম রে বানাইছেন খলিল। ওয়াকালা আখারু মুসা কালিমাতুল্লাহ, আর ফিরিয়া আরেকবার গফ তুলিয়া কইতরা আল্লাহ তাআলা মুসার লগে মাত মাতিছেন দেব। ওয়াকালা আখারু ফা ঈসা রূহুল্লাহ, আবার কইতরা জানোনি আল্লাহ তাআলা ঈসারে তো রূহ দি বানাইছেন। ওয়াকালা আখারু আদামু সফিউল্লাহ, ও তো ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা নাজিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, ওটা কইতরা। এমত অবস্থায় জনাব রাসূলুল্লাহ ও মজলিসে তশরিফ লইছেন। সুবহানাল্লাহ হুকা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে গিয়া কইলা ইব্রাহিম খলিলুল্লাহ হুয়া কাযালিক, মুসা নাজিউল্লাহ হুয়া কাযালিক, আদামু সফিউল্লাহ হুয়া কাযালিক, ঈসা রুহুল্লাহ হুয়া কাযালিক, ইল্লা ওয়া আনা হাবিবুল্লাহ। খলিলুল্লাহ ঠিক আছে, জবিউল্লাহ ঠিক আছে, সফিউল্লাহ ঠিক আছেন, নাজিউল্লাহ ঠিক আছেন, রুহুল্লাহ ঠিক আছেন, জানো না নি সাহাবী হল আমি হইলাম হাবিবুল্লাহ। আল্লাহ রাসূল এমন এমন তকরির করছেন, কত বরকতময় কথা আল্লাহর হাবিবর। বাকি খলিলুল্লাহ জবিউল্লাহ ইটা শব্দরে তো আল্লাহর নবী তলে ফলাইতরা না, হিতারও সম্মান রইছে। আর তাই তো আল্লাহর হবিব, আল্লাহ তাআলার হবিব, সম্মানী নবী, আল্লাহ তাআলার হবিবে কইতরা জানো না নি, সাবধান জানা রাখো আমি হইলাম হবিবুল্লাহ। সুবহানাল্লাহ কইতা না। তারপরে নবীজিয়ে ফরমাইন ওলা ফাখরা, আমি হবিবুল্লাহ হইছি করি গৌরব দেখাইয়েন না। নবীজিয়ে কইতরা ওয়ানা হামিলু লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামাতি তাহতাহু আদামু ফামান দুনাহু ওলা ফাখরা, আমার তো লেওয়াই হামদের পতাকা থাকবো, এর নিচে আদম সন্তান বাকি সারা থাকবা, কিন্তু এটাও লইয়াও আমি গৌরব করিয়ান না। আবার নবী ফরমাইন ওয়া আনা আউয়ালু শাফি, সুবহানাল্লাহ, আমি প্রথম শাফাআতকারী। সুবহানাল্লাহ। ওয়া আউয়ালু মুশাফফিন, প্রথম শাফাআত আল্লাহর হবিবর লো হইব। জোরে হোক সুবহানাল্লাহ। যাই হোক লম্বা সংক্ষেপে থোড়া থোড়া কইলেই আরেক হদিস হইল যে আমরা যে আজকে বইয়া যে মজলিস করডা তুলবা তুলাবা অকল বা আলিম অকল ওই মাদ্রাসার উস্তাদ অকলর আমি দাবি করি কইয়ার একটু মেহনত বেশ হইব, এরপরে আপনার সহযোগিতা থাকবো। এই যে আলোচনার মহফিল করলা এটা নয়া নি না, সাহাবাই কেরাম অকলে বলা মাত কথা করডা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিস তশরিফ নিলা, গিয়া জিকাইলা মা আজলাসাকুম, তুমি তাই নিনো জলসা কিতার লাগে করডায়? কালু জালাসনা নাযকুরুল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিল ইসলামি ওয়া মান বিহি। ও আল্লাহর হাবিব, আমরা ইনো মজলিস করিয়ার, এই মজলিস আল্লাহর শুকর আদায় করিয়ার।
আমার বা খেয়াল করডানি বাবা হল আল্লাহ নবীরে সাহাবায়ে কেরাম কইতরা, ও আল্লাহর হাবিব, আমরা ইলা মজলিসও আল্লাহ শুকর আদায় করি আর আর আরেকটা শুকর আদায় করি আর মা হাদানা লিল ইসলাম, আল্লাহ তাআলা আপনার ওমামবি আপনার মাধ্যমে আমরা যে হেদায়েতের আলো ইসলামত আমরা দাখিল করছেন, ও দুইটা শুকরিয়া আমরা আদায় করি আর। সুবহানাল্লাহ। ইনো নবীজির কথা আছে না নি সাহাবাই কেরাম হকলের মুখ ভাই হল আছে না নি? আছে। নবীজি শুনিয়া কিতা কইলা? কইলা আমি আল্লাহ কসম খাইয়া কইয়ার তোমরা হাসাও ও দুই কারণে অন বইছনি। সুবহানাল্লাহ কইতা না? আবার সাহাবী হকলে আনসার দিয়া কইন, জিও জিও আমরা আল্লাহ শুকর আদায় করি আর আর আপনার আমরা যে দিনে ইসলাম পাইছি আপনার মাধ্যমে হেদায়েতের রাস্তা পাইছি, ও শুকর আদায় করি আর। আল্লাহ নবী কইলা আমি তোমার তান্টে গাড়া করি জিকাইয়ার, তোমার তান্টে বাদ কইতাম করি নাই, আমি এখান বারবার জিকাইয়ার, এর অর্থ আমি তোমার তান্টে ছোট করিয়ার না, তোমার তান্টে খারাপও কিচ্ছু কইয়ার না। ইন ওলাকিন্নাহু আতানি জিবরিল, আমার কাছে জিবরিল আইছইন, ফা আখবিরনি আন্নাল্লাহা ইউবাহি বিকুমুল মালাইকা। শুনিয়ালো সাহাবাই কেরাম হল, সামান্য আগে জিবরিল আইছুন আমার কাছে, এই জাতীয় আলোচনা যেটা মানুষে করেন আল্লাহ তাআলা তারার কথা প্রকাশ করেন, আল্লাহর আদালতের মাঝে ফেরেশতার লগে তারার মাত কথা করেন। রাসূলুল্লাহ কইতরা ইলা মজলিস যারা করেন তারার কথা আল্লাহ রাব্বুল আলামিনে তান ফেরেশতা মণ্ডলী অগলরে লইয়া তাইন তান কুদরতের মিটিং গো আলোচনা করেন। সুবহানাল্লাহ কইতা না? তো বোঝা গেল মিলাদুন নবীর জলসা আল্লাহ নবীর মাত কথার লাগি কোনো জলসা করলে এটা আমরা নয়া করি আর না, এটা সাহাবাই কেরাম হলেও করছেন। আমরা হয়তো আমরা চকুত অনেকর বৌতর হয়তো হয়তো নয়া লাগে আমি কইয়া। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর মায়ার উম্মত কল রাসূলুল্লাহ রহমতের নবী, আল্লাহর নবীর কারণে এটা তো অসীম অসীম মানে বেশুমার, এটা তো কইয়া কেউ একদিনে শেষ করতে পারতো না। আপনারা জানা আছে, আমি একটা কথা ইয়াদ করি দিই, একটা হাদিস। ওয়াকাদ রুইয়া আন ইবনে উমর কালা কানাতিস সালাতু খামসিন, নমাজ পঞ্চাশ ওয়াক্ত আসলো, সারায় জানো। ওয়া গাসলু মিনাল জান ওয়াল গাসলু মিনাল জানাবাতি সাবা মাররাত, জানাবতর গোসল সাতবার আসলো, সাতবার। ওয়া গাসলুল বাউলি মিনাস সাওবি সাবা মাররাত মাররাত, পেশাব কাপড় লাগি গেলে এই কাপড় ধোয়া হইতো সাতবার। ফালাম ইয়াজাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসআলু হাত্তা জুইলাতিস সালাতু খামসান।
জানাবাতি মাররাতান ওয়াল গাসলু মিনাল বাউলি মাররাতান। তাফসীরে কুরতুবী জিলদে পাঁচ একশো আটত্রিশ পৃষ্ঠা, আল খাসাইসুল কুবরা জিলদে আউয়াল দুইশো সাতাশি পৃষ্ঠা। রাসূলুল্লাহ জমিনও আইবার আগে নমাজ পঞ্চাশ আসলো, আমরা পাইছি পাঁচ। রাসূলুল্লাহ জমিনও আইবার আগে কাপড় নজাসত লাগলে দোয়া হইতো সাতবার, আমরা একবার। জানাবতর গোসল রাসূলুল্লাহ জমিনও আইবার আগে আসলো সাতবার, আমরা একবার করলে হয়। এটা আল্লাহ দয়া করছেন না? সুবহানাল্লাহ কইতা না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মদিনা তশরিফ নিলা, বুখারী শরীফ সাতশো ছয়ত্রিশ নম্বর পৃষ্ঠার হাদিস, লম্বা আমি তুড়া পড়িয়ার। ফামা রাআইতু আলাল মাদিনাতি ফারিহু বিশাইইন ফারাহাহুম বিহি হাত্তা রাআইতুল ওয়ালাইদ ওয়াস-সিবয়ান ইয়াকুলুনা হাযা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ যেদিন মদিনাত গেছইন, এদিন জেলা মদিনার মানুষে ফুর্তি করছইন, এই জাতি খুশি আর কোনদিন মদিনার মানুষের ইলা ফুর্তি করতে দেখা গেছে না। সুবহানাল্লাহ কইতা না? কোন চাই? এখন যদি আমরা রাসূলুল্লাহর পয়দাইশের ব্যাপারে আমরা খুশি করি, আপনার আর দিলে কিতা ডাকের মাদ্রাসাত যে বাইয়েনতে পড়িছেন না, যদি কথাত বেয়াদবি মাফ দিবা, ইটা শোনার পরে কিতা বুঝা যার আল্লাহর নবীর পয়দাইশের খুশি একটা আছে না নাই? মাতুক্কা না জুড়ে মাতুক্কা কিছু আছে না? হ্যাঁ, খুশিটা আপনার মন গড়া করলে হইতো না, এটা আমরা আমরাও মানিয়ে নিয়া। শরীয়ত বিরোধী কোনো কাজ যদি হয়, এটা তো কেউ মানতো না, মানার কথা না। আমার ভাই হল, এটা হইল বুখারী শরীফের সাতশো ছয়ত্রিশ নম্বর পৃষ্ঠা। বুখারী শরীফ মাত্র তিরানব্বই পৃষ্ঠাত এক হাদিস আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা শরীর যেহেতু বেমারের অবস্থা বেশি হয়েছে, যেমন হাদিসে ইঙ্গিত আছে, এদিন আল্লাহর হাবিবর ওফাত হয়ে গেছে। হযরত সিদ্দিকে আকবরে মসজিদে নামাজ পড়াইতরা, আল্লাহর হাবিব তান হুজরা মুবারক। ফাকাশাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নবীজি তান গরর দরজা তাকি পর্দা হরাইছই, সিতরাল হিজরা হুজরা, অর্থাৎ তান গরর দরজার পর্দাটা ওলা হরাইছই। আর দা মসজিদ রাসূলুল্লাহর ঘরে আর মসজিদে নববী তো আপনারা এখন যারা গেছেন আইছেন দেখরা, আসল মূল যেখান আসলো একবারে তো আর গড়ে গড়ে লাগাই, রাসূলুল্লাহ পর্দা সরাইছই। ইয়ানজুরু ইলাইনা, সাহাবিয়ে কইতরা আমরার ভাই আল্লাহর নবী গড় তাকি চাইছই, ওহুয়া কাইমুন, কিন্তু নবীজি উবাত আসলা, কান্না ওয়াজহাহু ওয়ারাকাতু মাসহাফ, যেমন ওলা দেখিয়ার আল্লাহর নবীরে, আল্লাহর নবীর চেহারাটা কোরআন শরীফের ফাতা। আরেকটু জুড়ে কও সুবহানাল্লাহ ভাই।
কথাটার গুড়ির জকা এই কথাটা যে সাহাবী হলে সাহাবী কইতরা এই সময় তাই নমাজও আবার রসুলুল্লাহ করতে এই পর্দা হরাইতরা তাও দেখরা। আমাকে বুঝাইতে পারিয়া? এরপরে সুম্মা তাবাসসামা, আল্লাহর হবিবে আসিতরা ইয়া দেখাকু মুসকি আসি দিছন আসিছই। সাহাবী হলে কইতরা ফাহামামনা আন আন নুফতাতান্না নুফতাতান্নু মিনাল ফারহি বিরুয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। নমাজের ভিতরে থাকা অবস্থায় সাহাবী হলে কইতরা আল্লাহর নবীরে যে আমরা ইনতাকে দেখি আর আজ মনে হয় আমরা বড় এক ফিতনার পরীক্ষা পড়ে গেছি। সুবহানাল্লাহ। এটা কোন জায়গাত কইতরা? নমাজের ভিতরে না বারে বাই হল কিছু মাতকা ভিতরে না বারে? তার প্রমাণ বুখারী শরীফের নাইনটি থ্রি তিরানব্বই পৃষ্ঠা। পানাকাসা আবু বকর, থোড়া দম লাগলা আবু বকর মেহরাব থাকা অবস্থায়, আলা আকিবাই গিলি ইউসাল্লি সফি, দম লইয়া একটু করে দি ফিরলা। ও জান্না আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারিজুন খারিজুস সালাতি, তখন গুমান হয়ে গেল আল্লাহর হাবিব গড় তাকি মনে করে নমাজ হইতরা। সুবহানাল্লাহ কইন। ফাশারা ইলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিবে আমরা রহন তাকে ইশারা করছেন আর কইছেন আন আতিম্মু সালাতাকুম, হে সাহাবী সকল তুমি তাই তোমার নমাজ কমপ্লিট করো। এরা নমাজ গেল না রইল? আস্তে মাতিতরা খাইল বিয়ে নে মাতিবে বলে মাত্তা না কইয়ার এরা নমাজ গেল না রইল ভাই? ই যে রসুল্লারে দেখলা পর্দা হরাইতরা যাইতরা ওলা মুরামুরি করডা, এরা নমাজ গেল না কেনে? ই সাহাবি সকলের আকিদা কিতা নষ্ট আসলো নি? মাতক না তে বিস্তারিত না হইয়া আমি অনুশেষ করলাম, এই হদিসের ইবাজু অনুশেষ করলাম। আমার ভাই হল বুখারী শরীফ জিলদে আউয়াল একশো ওয়ান হান্ড্রেড সেভেন্টি নাইন একশো উনআশি পৃষ্ঠা, জিলদে সানিত এই হদিস আছে নয়শো একান্ন পৃষ্ঠা। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসাল্লা আলা আহলে উহুদিন, একদিন আল্লাহর নবী উহুদের ময়দানও উহুদ উহুদের যারা সাহাবী সকল আসলা এরা নমাজ পড়লা, শেষ করলা জানাজার নমাজ। সুম্মান সারাবা ইলাল মিম্বর, এরপরে উহুদের মাঠও আল্লাহর নবী এক মিম্বরও উবাইলা। সুবহানাল্লাহ কুকান।